নীলপরি আপনাকে প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি 2023 সালে স্টুডেন্ট ভিসায় আসছি, এখন ওয়ার্ক পারমিটে আছি। ইউকেতে আসার পর থেকে আমি মানসিকভাবে অত্যাচারিত হয়ে আসছি। আমার স্বামী কিছু হলেই সে আমাকে ছেড়ে চলে যাবে, আমার পরিবারকে নিয়ে বাজে কথা বলে। আমি কাজ করি না বলে এমত অবস্থায় আমি কি করতে পারি? আমি কোনো জব করি না, আমার কোনো ইনকাম নেই, আমি কাজ পাইনি, আমার একটি বেবি আছে 7 মাসের। তাছাড়া ডোমেস্টিক ভায়োলেন্সের যে রুলটা কিছুটা চেঞ্জ হয়েছে স্টুডেন্ট এবং স্টুডেন্ট ডিপেন্ডেন্ট এবং ওয়ার্ক পারমিট ডিপেন্ডেন্টদের জন্য। এই নীলপরি যে বোনটা আছেন, উনি যদি ডোমেস্টিক ভায়োলেন্সের আন্ডারে যেতে চান কনসেশনের জন্য কি হবে এবং তার পরবর্তী সময় তার ইন্ডিভিজুয়াল রাইটে যেতে হবে, একটু ব্যাখ্যা করবেন? 7 বছরের বাচ্চা আছে।
7 মাসের।
সরি, 7 মাসের, 7 মাসের, 7 মাসের, জি।
7 মাসের বাচ্চা। সিস্টার, আপনি যেটা করতে পারেন, আপনার ওই ডোমেস্টিক ভায়োলেন্সের কিছু কনসেশন আপনাদের জন্য আছে এবং আপনারা এখানে আসার পরে অনেক সিস্টাররা এখানে সাফার করতেছেন। It is not just you. এবং এটা কি করবেন, আপনার ব্যাড লাক আপনি মেনে নিতে হবে। এখন আপনি ওই কনসেশনারটা সুযোগটা নিয়ে তারপরে আপনার পুরো সার্কামস্টেন্সেস এক্সপ্লেইন করে আপনি হয়তো বেবি সহ হোম অফিসে অ্যাপ্লিকেশন আপনি করতে পারেন, ওরা মানবিক বিবেচনায় কনসিডার করবে। কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের রুলে আপনি পড়বেন না, যেহেতু আপনি কোনো ব্রিটিশ সিটিজেন, অ্যাসাইলুম সিকার, যাদের সেটেলমেন্ট আছে বা যারা ইউরোপিয়ান রুটে সেটেলমেন্ট আছে ওদের স্পাউস হিসাবে আসেন নাই, যার কারণে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের রুলে যেতে পারবেন না। বা there are lots of avenues open to you. আর আপনার হাজবেন্ড যদি আপনাকে মানসিকভাবে অত্যাচার করেন, আপনার সাথে বাজে বিহেভিয়ার করেন, তাইলে আপনি এখানকার ফ্যামিলি কোর্ট থেকে, যেটার নাম হচ্ছে কি নন মলেস্টেশন অর্ডার, এটা যারা লিগেল এইডের কাজ করে ওনারা সরকারি পয়সায় কাজ নিয়ে আপনার একটা কোর্টের অর্ডার আনিয়া দিবে। এরপরে উনি আপনার সাথে এই বিহেভিয়ার করতে পারবেন না এবং করলে আপনি পুলিশকে এই কোর্ট অর্ডারটা দেখাইলে পুলিশ উনাকে অ্যারেস্ট করবে, because it is a criminal offence not to follow the terms of the non molestation order. এবং এইটার জন্য আপনি এবং আপনার হাজব্যান্ড আলাদা আলাদা বাসায় থাকা লাগবে না, আপনারা কিন্তু একই ঘরের ভিতর থাকিয়া একে অন্যের এগেইনস্টে কিন্তু ওই প্রোটেকশনের জন্য কোর্ট অর্ডার নিয়ে আসতে পারবেন। সো এটা অনেকের যে কনসার্ন থাকে যে উনি বাসা ছাড়তে হবে বা আমি বাসা ছাড়তে হবে, এটা not necessarily the case. এবং এরপরেও যদি উনি কথা না শুনে ঝামেলা করে, তাইলে আপনারা এই যে অকুপেশন অর্ডার আছে একটা, ওই অকুপেশন অর্ডারটা আপনারা নিতে পারেন। এবং terms of the domestic non molestation order আপনাদেরকে একটু বুঝাইয়া বলি, এটার মধ্যে লেখা থাকে ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি। মানে হচ্ছে কি, আপনি যদি এখানে ফ্যামিলি কোর্টের অর্ডার আনেন, আপনাকে হয়তো উনি কিছু ডাইরেক্টলি করবে না, কারণ উনি ভয় পাবে, কিন্তু উনার ফ্রেন্ড বন্ধু দিয়ে আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে। এবং কমন প্রবলেম আমরা যেটা দেখি এবং রিসেন্টলি আমরা অনেক সময় ফ্যামিলি কোর্টের জাজদের বোঝানো একটু ডিফিকাল্ট হয়ে যায় নাসিদ ভাই, যেটা হচ্ছে কি, এখানে একজন মহিলা উনার হাজবেন্ডের এগেইনস্টে একটা নন মলেস্টেশন অর্ডার আনলেন, একজন মহিলা হাজবেন্ডের এগেইনস্টে উনি মানে ওই সয় সম্পত্তির জন্য ক্লেম করলেন, পরে হাজবেন্ড কি করলেন, বাংলাদেশে ওই মহিলার মানে উনার এক্স শ্বশুর বাড়ির মানুষকে থ্রেটেনিং দেওয়া শুরু করলেন, ঝামেলা শুরু করে দিলেন এবং এগুলা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। সো এই ইনডাইরেক্টলি যে জিনিসটা হচ্ছে কি, ওই ইনডাইরেক্টের মধ্যে ওই বাংলাদেশের হ্যারাসমেন্টটাও কিন্তু ইনক্লুসিভ। Thank you.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.